বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আপনাদের সকলকে travelpost24.com থেকে স্বাগত জানাচ্ছি। The image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, সেইভাবেই আমরা বাংলাদেশের প্রতিচ্ছবি হিসেবে travelpost24.com পর্যটনের বিভিন্ন ভিডিও করে থাকে।
ঠিকাদার, সব শালারা বাটপার, army হবে ঠিকাদার।
আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল ১ তার সম্পর্কে কথা বলবো এবং আবাসিক হল নির্মাণের জন্য কথা বলবো।
চামচিরা, ও সব শালারা বাটপার,
আপনারা রয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেরানীগঞ্জের স্থায়ী ক্যাম্পাসের মাঠের পাশে এবং মাঠটি এবং লেকটি দেখাচ্ছি।
আর্মি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস 2018 সাল থেকে এখানে কাজ শুরু হয়। 2020 সালে এসে এই লেকগুলো নির্মাণ করে দীর্ঘ 3 থেকে 4 বছর পর্যন্ত এই লেক নির্মাণ করে, আপনারা দেখতে পাচ্ছেন সেই লেক নির্মাণ করা হয়েছে, কিন্তু এখানে কোনো আবাসিক নির্মাণ করা হয় না।
জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে
আপনারা জানেন কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানের, তিনি তাদের থেকে যে নিয়োগ হয়েছে আমাদের অধ্যাপক ডক্টর রেজাউল করিম স্যার, তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল ১ নামে একজন শিক্ষককে হচ্ছে প্রভোস্ট হিসাবে নিয়োগ দিয়েছেন।
আর্মি হবে গাওকার, 1, 2, 3, 4।
তো ভালো কথা, তিনি নিয়োগ পেয়েছেন। আমরা দেখাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হচ্ছে লেকটি দেখাচ্ছি, খালি ধুধু মরুভূমির মতো দেখা যাচ্ছে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক মাঠ যেটি নির্মাণ করা হবে, ফুটবলের মাঝের যে অংশ মানচিত্রের, সেটি আমরা দেখাচ্ছি। এখানে ঝোপঝাড় এবং হচ্ছে কাশফুল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের ভিতরের অংশ দেখা যাচ্ছে।
1, 2, 3, 4। আর্মি হবে ঠিকাদার,
আজকে হচ্ছে 16ই নভেম্বর 2024, আমরা এই তারিখে হচ্ছে ভিডিও করছি। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ছিলাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কষ্ট দুঃখ সেটা আমি জানি, যেহেতু সাংবাদিকতা করেছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিক সমিতির সাথে জড়িত ছিলাম, রেডিও টুডে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেটির প্রতিনিধি ছিলাম, বাংলার চোখ ফটো এজেন্সির ফটো সাংবাদিক ছিলাম।
সব শালারা বাটপার, 1, 2, 3, 4।
সেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে অনেক স্মৃতি জড়িত। দীর্ঘ 8টি বছর পর্যন্ত 2004 সাল থেকে শুরু করে 2012 সাল পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের হচ্ছে প্রতিটি পাতার সাথে পরিচয় ছিলাম, শিক্ষার্থী শিক্ষক সকলের সাথে। আমরা চেয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগাবাবুর পাঠশালা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটি পরিপূর্ণ বিশ্ববিদ্যালয় হোক, কিন্তু এখানে যে আমরা পূর্বে একটি ভিডিও করেছিলাম, সব শালারা বাটফার, আর্মি হবে ঠিকাদার, কিন্তু বাটফারির কারণে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এগিয়ে যাচ্ছে না।
1, 2, 3, 4। 1, 2, 3, 4।
এটি যারাই এসেছেন, যে সকল ভিসি এসেছেন, যে সকল ছাত্রনেতা এসেছেন, কেউই এবং হচ্ছে যে সকল এমপি মন্ত্রী এসেছেন, কেউই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে কথা রাখেনি। সেই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখনও মরুভূমির মতো একটি ক্যাম্পাস পড়ে রয়েছে, যেখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে অন্যান্য বরিশাল বিশ্ববিদ্যালয়, তারা পরিপূর্ণ একটি ক্যাম্পাস পেয়ে, তারা সমাবর্তন পেয়ে তারা বিশালভাবে একটি মানে জনগোষ্ঠী তারা তৈরি করেছেন। তো আমরা দাবি করব যে বর্তমানে যিনি প্রভোস্ট হিসাবে নিয়োগ পেয়েছেন তিনি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস, আমরা এখানে এসেছি যে লেকটি নির্মাণ করেছেন, হয়তো কয়েক কোটি টাকা দিয়ে লেকটি নির্মাণ করেছেন, সেই লেকের পাশে দিয়ে ঘুরে দেখলাম যে লেকটি পুরোপুরিভাবে ভালো নেই, লেকটি ভেঙে গিয়েছে, লেকের পাড়ের সবগুলো অংশ ভেঙে গিয়েছে এবং এখানে হাঁটা চলার মতো তেমন কোনো পরিবেশ নাই। আমরা যেখানে এসেছি এখানে কিছুটা ভালো হলেও আমরা অনেক দেখেছি সেখানে দুই পাড়ে হাঁটার মতো পরিবেশ নেই। আমরা বলবো যে আমাদের যেই বিশ্ববিদ্যালয়ের চারপাশে অনেকটা হচ্ছে দেয়াল নির্মাণ করা হয়েছে, সেই দেয়ালগুলো নির্মাণ করা হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের যে লেকের পাড়ে এখানে সুন্দর করে টিন শেড করে, প্রয়োজনে টিন শেড করে প্রায় চাইলেই কিন্তু চারপাশে লেকের চারপাশে চাইলে টিন শেড করে কিন্তু সুন্দরভাবে আবাসিক নির্মাণ করা যায়। আমরা যেই ভিডিওগুলো দেখাচ্ছি, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেকগুলো বিল্ডিং রয়েছে। এইভাবে যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে হচ্ছে ঢাকার শহরের মধ্যে কষ্ট করে তারা থাকছে, সেই হিসাবে সেই কষ্টটি লাঘব করার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেহেতু অনেকগুলো স্থায়ী বিআরটিসি বাস রয়েছে, বিশ্ববিদ্যালয়ের বাস রয়েছে, এখান থেকে যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি এই লেকের চারপাশে যদি হচ্ছে ভবন নির্মাণ করে দেওয়া হয়, ছোট ছোট টিনশেড ঘর করে দেওয়া হয়, আমরা দেখেছি অনেক বিশ্ববিদ্যালয় বা অনেক প্রতিষ্ঠানে ডরমেটরি হিসাবে ছোট ছোট টিনশেড ঘর নির্মাণ করা হয়, যেটা জহুরুল হক হলে রয়েছে বা অন্যান্য জায়গায় রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো সেইভাবে যদি নির্মাণ করে দেওয়া হয় তাহলে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাজের অগ্রগতিগুলো শিক্ষার্থীরা দেখবে এবং আর্মিকে যদি কাজটি দেওয়া হয় শিক্ষার্থীরা দেখবে এবং শিক্ষার্থীরা তদারকি করবে এবং সেইখানে এই বিশ্ববিদ্যালয়ের সাথে স্থায়ী ক্যাম্পাসের সাথে হচ্ছে যে সদরঘাট ক্যাম্পাস রয়েছে সেটির একটি টান থাকবে, একটি মিল থাকবে এবং এইখানে আসার পরে শিক্ষার্থীরা আসার পরে এই জায়গাটি হচ্ছে তারুণ্যময়ী হয়ে উঠবে এবং এখানে থেকে শিক্ষার্থীরা হচ্ছে বাংলাদেশের যে গবেষণামূলক পড়াশোনা এবং ভালো করে পড়াশোনা, ভালো রেজাল্ট করে পড়াশোনা, সেটি কিন্তু ছাত্ররা করতে পারবে। তো আমি সেই আশাটি প্রকাশ করছি। আমরা দেখাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের পাশে দিয়ে হচ্ছে যে পদ্মা রেল সেতু, সেটি চলে গিয়েছে বরিশাল যশোর বেনাপোলের উদ্দেশ্যে, সেটি দেখা যাচ্ছে এবং এই দিক দিয়ে হচ্ছে রেল আসা যাওয়া করা যায়। আমরা অটোমেটিক ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি রেল যাচ্ছে, পদ্মা সেতুর রেল যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার করে রেলটি যাচ্ছে, অনেক বড় কয়েকটি বগি নিয়ে হচ্ছে রেল যাচ্ছে হচ্ছে বরিশালের উদ্দেশ্যে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কেরানীগঞ্জের যে স্টেশন, সেই স্টেশনটি চালু হলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেইভাবে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রেলটি যাচ্ছে এবং যে স্টিলের ব্রিজটি সেটিও দেখা যাবে যেইভাবে যাচ্ছেন শিক্ষার্থীরা হচ্ছে সেখানে হচ্ছে কেরানীগঞ্জের রেল স্টেশনে নেমেই কিন্তু হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসতে পারবে। তো আমরা দাবি জানাবো আসলে অতি দ্রুত যাতে এই ক্যাম্পাসটি নির্মাণ করা হয় এবং শিক্ষার্থীরা এই চারপাশে যদি হচ্ছে প্রায় 2 থেকে 3 হাজার শিক্ষার্থীর হচ্ছে আবাসিক নির্মাণ করা যাবে এটির লেকের চারপাশে এবং সেখানে খরচ সংখ্যা তেমন একটি যাবে না এবং এটির মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে হচ্ছে ছাত্ররা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল ছাত্র রয়েছে তারা অনেক উপকৃত হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি টিলার মতো একটি জায়গা, একটি বাড়ির মতো রয়েছে, জঙ্গলের মতো, সেটিও আসলে পরিষ্কার করা হয়নি। এখানে জাস্ট একটি লেক নির্মাণ করেছেন, মাটিটুকু এভাবে সেভাবে করে রেখেছেন, কিন্তু এখানে কোনো রাস্তাঘাট কোনো কিছু নির্মাণ করা হয়নি, ভিতরে বিদ্যুতের লাইন নির্মাণ করা হয়নি, কোনো কিছুই করা হয়নি। আসলে শিক্ষার্থীরা যদি আসেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে। আমি এরকমভাবে অনেকভাবে এখানে এসে টাকা খরচ করে হচ্ছে আপনাদের জন্য ভিডিওগুলো করে থাকি। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অনেক ইতিহাস ঐতিহ্যের সাথে আমি জড়িত ছিলাম, সেই জন্য হচ্ছে এই ভিডিওগুলো করি। আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারাই আসে তারা শুধু নিজেদের আখের গোছানোর জন্য আসে, কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ের উন্নতি হোক সেটি চায়নি। এবং সরকারও যারা রয়েছেন তারাও এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে কিভাবে যেন কেন যেন তারা প্রতিদ্বন্দ্বী বিশ্ববিদ্যালয় ভাবে, কারণ এখানে শিক্ষার্থীরা অনেক মেধাবী হয়, অনেক রুট লেভেল থেকে তারা আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। বিসিএস সহ পুলিশ সহ বিভিন্ন ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখা যায় যে দ্বিতীয় পর্যায়ে হচ্ছে বাংলাদেশের অবস্থান করে। সেই জন্যই হচ্ছে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না জগন্নাথ বিশ্ববিদ্যালয় কোনোভাবেই বড় হোক এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনোভাবেই হচ্ছে ভালো একটি অবস্থানে যাক। সেই ক্ষেত্রে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা ছাত্র আন্দোলন করেছেন, 24শে জুলাই আগস্টে আন্দোলন করেছেন, দুইজন শহীদ হয়েছেন, আমি তাদের কাছেও অনুরোধ জানাবো, যারা এখন রয়েছেন তারা একটাই দাবি থাকবে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের লেকের চারপাশে দিয়ে হচ্ছে যাতে হচ্ছে টিনশেড ঘর নির্মাণ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের থাকার জন্য আবাসিক নির্মাণ করে দেওয়া হোক। তাতে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ক্যাম্পাসের সাথে তাদের একটি মিলবন্ধন তৈরি হবে এবং এই মিলবন্ধনের মাধ্যমে এই আর্মি দেখ বা যাদেরকেই দেওয়া হোক, ঠিকাদার প্রতিষ্ঠান যাদেরকেই দেওয়া হোক, তারা যাতে এই কাজগুলো সঠিক মতো নির্মাণ করে সেটি তদারকি করতে পারবে, শিক্ষার্থীরা দেখতে পারবে। প্রয়োজনে শিক্ষার্থীরা এটির সাথে আসা যাওয়া করলে তাদের যে গবেষণামূলক কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো তারা এগিয়ে নিয়ে যেতে পারবে। তো আপনারা যারা আমাদের পেজে আসেন, আমরা এভাবেই বলবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যিনি হল প্রভোস্ট রয়েছেন তিনি আমার এই ভিডিওর যে মতামতটি রয়েছে সেই মতামতটি হচ্ছে বিবেচনা করার জন্য এবং সেই মতামতটি বিবেচনার মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ঢাকার মধ্যে বাসা ভাড়া না নিয়ে যদি এইখানে অথবা এইখানে কিন্তু আশপাশে অনেকগুলো ভবন রয়েছে, মানুষ ভবন নির্মাণ করে রাখছে, সেইখানে কিন্তু হচ্ছে চাইলেও কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ছোট ছোট আবাসিক করে দেওয়া যায়, অথবা এই বিশ্ববিদ্যালয় লেকের পাশে এটাই হবে সবচেয়ে যুক্তিসঙ্গত।
জগন্নাথ ঢুকে গেছে সব দালালরা বাটপার। আর দালাল আমরা সহ্য করব
লেকের পাড়ে হচ্ছে যেই ডরমেটরি হিসাবে তারা যদি ভবন নির্মাণ করে দেওয়া হয় তাহলে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবাসিক হল পাবে এবং এটির সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি মিলবন্ধন তৈরি হবে।
আর্মি হতে চাও কাজ, আইন বিচার।
এখান থেকে গবেষণা করতে পারবে শিক্ষার্থীরা, এখান থেকে হচ্ছে বিভিন্ন দাবি দাওয়া এবং হচ্ছে স্থানীয় মানুষের সাথে মিল তৈরি করতে পারবে এবং এখান থেকে উন্নতি সাধন করতে পারবে, সে আশা প্রত্যাশা করে। এবং বিশ্ববিদ্যালয়ে দেখেছি একটি পুকুর নির্মাণ করেছেন, লেক নির্মাণ করেছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই হবে এই বিশ্ববিদ্যালয়ের অতন্ত্র প্রহরী এবং এই অতন্ত্র প্রহরীর মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের অধিকারকে আদায় করার জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই সৈনিক হিসাবে কাজ করবে, সেই আশা প্রত্যাশা করছি। এবং শিক্ষকরা যারা রয়েছেন তারা যাতে বিশ্ববিদ্যালয়ের উন্নতির জন্য আপনারা সবসময় কাজ করবেন, শিক্ষার্থীদের উৎসাহ দিবেন, সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।